নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. আজকের আপডেট নিয়ে বিশাল হাল্লা চিল্লা পড়ে গেছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছিল আমাদের পোষণ ট্রেকারকে লগ ইন করা এবং লগ ইন করলেও লগ ইন হচ্ছিল না, এবং যারা যারা 9টা 9:30টার মধ্যে লগ ইন করতে পেরেছিল কোনো না কোনোভাবে, তারাও কিন্তু ডেলি ট্র্যাকিং কাজ করতে পারেনি। 9:30 থেকে মোটামুটি 5টা পর্যন্ত প্রায় পোষণ ট্রেকারের কাজ বসে গেছিলো এবং সেখানে ওটিপিও যাচ্ছিল না, ওটিপি সাবমিট হচ্ছিল না বা লগ ইন প্রসিডিওর সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিলো। যেমনটা আমি যতজনকে পেরেছি, যেভাবে পেরেছি মেসেজ করার চেষ্টা করেছি, ইনফর্ম করার চেষ্টা করেছি যে সন্ধ্যা পর্যন্ত আশা করা যাচ্ছে poshan tracker ঠিক হয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু poshan tracker কাজ করা স্টার্ট করেছে। আমি জাস্ট আমার ডেলি ট্র্যাকিংকে কমপ্লিট করলাম, সেই কারণেই তোমাদের সামনে ভিডিও তুলে ধরছি। তোমরা এখনই মানে তোমাদের সামনে সেই পেজটাও আমি শেয়ার করছি। দেখো 4টা বেজে 4টা 50 মিনিট প্রায় হয়ে গেছে, মানে প্রায় 5টা বাজতে চললো। আমি জাস্ট এখনই কিন্তু ডেলি ট্র্যাকিংটা করতে পারলাম। তো যে সমস্ত দিদিদের poshan tracker লগ ইন করা হয়ে গেছিলো কিন্তু ডেলি ট্র্যাকিংটা করতে পারছিলে না, তারা এখন ডেলি ট্র্যাকিংটা করতে পারবে, তারা ডেলি ট্র্যাকিং করে নাও। আচ্ছা, 2 নাম্বার, যাদের ওটিপি যাচ্ছিল না তারা এখন একবার ট্রাই করে দেখো। এখন থেকে রাত 10টা পর্যন্ত সময় আমাদের হাতে আছে, তো সেই জায়গা থেকে তোমরা চেষ্টা করো, অন্তত ঘন ঘন করো না, গ্যাপ গ্যাপ দিয়ে করো। এখন poshan tracker কাজ করা কিন্তু স্টার্ট করছে, তো সুতরাং কিন্তু এখন ওটিপিও যাবে এবং ফরগট পাসওয়ার্ড করে এমপিন দিয়ে কিন্তু আরেকবার অথেন্টিকেশন দিতে হচ্ছে, তবেই কিন্তু poshan tracker লগ ইন হচ্ছে, ঠিক আছে। এবার এখানে আরেকটা প্রশ্ন উঠে এসেছিল যে আমি কোন এমপিনটা দিব, ফরগট পাসওয়ার্ড যখন করছি তখন কোন এমপিন দিব। আমি তখনকার ভিডিওতেও বলেছিলাম যে যেটা তোমার ইচ্ছে, ঠিক আছে, এক তোমার যে পুরনো এমপিন রয়েছে সেই এমপিনটাই দাও। আমি বলে দিচ্ছি তোমাদের পুরনো এমপিন যেটা রয়েছে সেই এমপিনটা দিয়েই তোমরা হচ্ছে লগ ইন করো, মানে ফরগট পাসওয়ার্ডে এন্টার পিন, কনফার্মেশন পিন যেটা চাচ্ছে সেটা দিয়ে সাবমিট করো, করার পরে লগ ইন করো, ঠিক আছে। পুরনো এমপিন দিয়ে, কোনো নতুন এমপিন তোমাদেরকে ক্রিয়েট করতে হবে না। এইভাবে প্রসিডিওরটা করো। একই কোশ্চেন বারবার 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 করো না। ওটিপি আসছে না, ওটিপি আসছে না, ওটিপি আসছে না, এই ওটিপি আসছে না নিয়ে আমি প্রচুর কমেন্ট বক্সে কিন্তু আনসার করে দিয়েছিলাম যে ওটিপি কেন আসছে না। তোমরা কারো কমেন্ট হয়তো কেউ ফলো করো কি করো না আমি জানি না, মিনিমাম 15 জনকে আমি রিপ্লাই করেছিলাম যে ওটিপি কেন আসছে না। তারপর র্যান্ডামলি মানে কিছুক্ষণ আগেও কিন্তু হোয়াটসঅ্যাপ এবং কমেন্ট বক্সে চলেই আসছে মেসেজ, আমি আর পারলাম না রিপ্লাই দিতে, সরি। 2 নম্বর আরও একটা গুরুত্বপূর্ণ কথা আমি এখানটাতে বলে রাখতে চাই। আজকের কমেন্ট বক্সে কেউ একজন খুব বাজে গালিগালাজ করেছো, তো তার নামে আমি অলরেডি ইউটিউবকে রিপোর্ট করে দিয়েছি। হয়তো সে কোনো চ্যানেল ফলো করতে পারবে কি পারবে না আমার ঠিক জানা নেই। আমি এটা ওয়ার্নিং দিচ্ছি যে এইরকম মিস্টেক কেউ করবে না। কারো কোনো প্রবলেম থাকতে পারে, কারো কারো ভিডিও পছন্দ হতে পারে, কারো নাও হতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে কোনো মন্তব্য করা যেতে পারে যে আপনার ভিডিও ভালো লাগে না বা দিদি তুমি বেশি কথা বলো। আমি এগুলাতে খুব একটা বেশি মাইন্ড করি না, আমি বেশিরভাগ চেষ্টা করি এই সমস্ত কমেন্টগুলোকে অ্যাভয়েড করে যাওয়ার, কারণ এগুলোকে আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু কেউ যদি কোনো অসভ্যতামি শব্দ কমেন্ট বক্সে দিয়েছো তাহলে কিন্তু আমি লিগালি অ্যাকশন নিতে বাধ্য হব। আমি আরেকবার রিপিট করছি, কেউ যদি কোনো রকম অসভ্যতামি শব্দ ইউজ করেছো আমার চ্যানেলের কমেন্ট বক্সে, তাহলে পরে কিন্তু আমি আজকে শুধুমাত্র ইউটিউবকে রিপোর্ট করেছি, এরপর কিন্তু আমি ইউটিউবকে রিপোর্ট করার সাথে সাথে লিগাল অ্যাকশন নেব, এটুকু আমি বলে রাখতে পারি। তারপরে কি হবে সেটা কিন্তু আমি জানি না, এটা আমি আজকে একদম ক্লিয়ার লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম। এবার আসি মোদ্দা বিষয়ে, যে লগ ইনটা যখনই আমরা ফরগট পাসওয়ার্ড দিচ্ছি আমাদের সেভ হয়ে যাচ্ছে, তখন আমরা আমাদের সামনে আবার এরকম একটা পেজ চলে আসছে, আমরা ডিরেক্ট পোষণ ট্র্যাকারে যেতে পারছি না, তাই তো? তাহলে কি করব? করার কিচ্ছু নেই, যখনই এই পেজ আসবে এটাই আসবে, কারণ এবারের আপডেট এটাই বলেছে যে আরও একবার করে আমাদেরকে অথেন্টিকেশন দিতে হবে, অথেন্টিকেশন না দিলে পরে সেটা হবে না। যতক্ষণ আমরা অথেন্টিকেশন দেবো না ততক্ষণ পোষণ ট্র্যাকারকে ওপেন করা যাবে না। তো সেই কারণে ফরগট পাসওয়ার্ড আমাদের সেভ হয়ে গেল। সেখানে এন্টার এমপিন এবং কনফার্মেশন এমপিন দুটোই এক হবে। তোমরা তোমাদের পুরনো এমপিনটাই দেবে, যে এমপিনটা তোমরা এতদিন ইউজ করে এসেছো সেই এমপিনটা দিয়ে সাবমিট করে দিলে, দেওয়ার পর ঠিক আবার এই পেজেই আসবে। এখানে লগ ইন অপশন আছে, এই লগ ইনটাতেই আমরা হাত দেবো আবারও, ঠিক আছে? এখানে লগ ইন আছে, লগ ইনে আমরা হাত দেবো। হাত দেওয়ার পরে যে পেজটা ওপেন আসবে সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। যখনই লগ ইনে হাত দেবো তখন আবার আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। সেখানে রিপিটেডলি আবারও তোমাদের মোবাইল নাম্বার এবং এমপিনটা বসাবে। যেখানে মোবাইল আর ইমেল আছে সেখানে নিজের ফোন নাম্বার আর পাসওয়ার্ডের ঘরে এমপিন দেবে, যে এমপিন তোমরা ইউজ করো। প্রথমে ফরগট করবে, ফরগট এমপিনটা সেভ করবে মানে সাবমিট করবে, করার পরে আবার লগ ইন আসবে, লগ ইন খুলবে, খোলার পরে আবারও মোবাইল নাম্বার এবং এমপিন দেবে, দেওয়ার পরে রিমেম্বার মি পাশে যে বক্স রয়েছে সেখানে টিক মার্ক বসবে একটা, বসার পরে গিয়ে সাইন ইন করবে। সাইন ইন করলে পরে poshan tracker ওপেন হয়ে যাবে এবং তোমরা কাজ করতে পারবে। যদি কারো এই মুহূর্তে নাও হয় অন্তত 10-15 মিনিট পরে আবারও ট্রাই করবে বা আধ ঘন্টা পরে ট্রাই করবে, রাত 10টা পর্যন্ত সময়। যদি দেখো 8টা থেকে 8:15টার মধ্যেও কারো নিতান্তই হলো না, তাহলে অবশ্যই নিজে নিজের সুপারভাইজারকে স্ক্রিনশট দিয়ে রাখবে যে দিদি আজকে আমি কোনোভাবেই পোষণ ট্র্যাকারকে ওপেন করতে পারলাম না, কারণ ইতিমধ্যে সব জায়গার ডিপার্টমেন্ট মানে সব জায়গার প্রজেক্টের সিডিপিও সুপারভাইজাররা জানে যে আজকে পোষণ ট্র্যাকারে কী প্রবলেম হচ্ছে এবং দিদিরা কি ফেস করছে। তো সেই কারণে যদি রাত্রি 8টার মধ্যেও বা 8টা পর্যন্তও দেখো যে কোনোভাবেই poshan tracker তোমরা ওপেন করতে পারলে না, এটা বেশিরভাগ সংখ্যাটা হয়তো মানে বেশিরভাগ ক্ষেত্রে হবে না, কারণ কাজ করা শুরু করে দিয়েছে poshan tracker, তো যদি ইনকেস কারো এরকম হয়ে যায় যে 8টা অবধিও করতে পারলে না, তো অবশ্যই স্ক্রিনশট নেবে, নিয়ে তোমাদের প্রজেক্টের গ্রুপে বা পার্সোনালি সুপারভাইজার দিদিকে WhatsApp করে রাখবে এবং জানিয়ে রাখবে যে দিদি আজকে আমি পোষণ ট্রেকারের কাজ করতে পারলাম না। তাহলে এতে কি হবে, তোমাদের বিলে কিন্তু প্রভাবটা পড়বে না অন্তত পক্ষে। যেটা রুলস হচ্ছে যে poshan tracker অনুযায়ী বিল হবে, তো সেই জায়গাটাতে কিন্তু প্রভাবটা পড়বে না, প্রভাবটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? তো সেই কারণে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবে। তো এটাই ছিল পুরোটা ভিডিও যে poshan tracker কাজ করা শুরু করছে, আমি কাজ করলাম, কাজ করে তোমাদের সামনে তুলে ধরলাম। 2 নাম্বার ছিল যে কেউ অসভ্যতামি শব্দ আর ইউজ করবে না, এটা ওয়ার্নিং, কারণ এরপরে আমি লিগাল অ্যাকশন নিতে বাধ্য হবে। এবং 3, যে যাদের ফরগট পাসওয়ার্ডটা সাবমিট হয়ে গেছে তারপরে তারা লগ ইন করতে পারছো না, খুলছে না, বা খুললেও আবার অটোমেটিকলি পেজ চলে আসছিল, সেটা আবার আমি বলে দিলাম, ঠিক আছে, যে কিভাবে লগ ইনটা হবে। আর এটা হচ্ছিল কেন, poshan tracker সার্ভার একদম বসে গেছিলো। তো প্লিজ তোমরা আর কেউ প্যানিক করো না, কেউ নার্ভাস হও না, হাতে রাত 10টা পর্যন্ত সময় আছে এবং 8টা পর্যন্ত আমরা চেষ্টা করতে পারি যে যদি কারো না হয়ে থাকে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, নিজেরা ভালো করে শোনো, আধা খেচড়া ভিডিও শুনবে না। আর যাদের মনে হবে আমি শুধু প্রয়োজনীয়টুকু শুনবো, তারা শুধু প্রয়োজনীয়টুকুই শুনবে। তারপরে কিন্তু কেউ বলো না যে আমি প্রয়োজনীয়টুকু শুনেছিলাম তাই বাকিটুকু আর করতে পারলাম না, এবার আমাকে শর্টকাট ওয়েতে SMS করে দিলাম, তো দিদি রিপ্লাই দাও, কারণ আমি আর এখন থেকে রিপ্লাই দিতে পারবো না। I am extremely sorry, কারণ আমার বাবার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আমাকে সেখানটাতে এখন দেখতে হবে। আমি সারাদিন আজকে ফোন নিয়ে যতটা পেরেছি তোমাদেরকে হেল্প করেছি, কারণ এই প্রবলেমটা আমি নিজেও ফেস করছিলাম, বুঝতে পারছিলাম যে কতটা কমপ্লিকেটেড প্রবলেম এটা, সেই কারণে কিন্তু আমি আজকে এত অসুবিধার মধ্যে থেকেও সারাক্ষণ ফোনটাকে হাতে নিয়েছিলাম। তো এটা আমি লাস্ট ভিডিও দিলাম আজকের মতন, যাতে তোমরা সবাই লগ ইন করে আজকের কাজটা করতে পারো। আরও একবার বলে রাখছি, রাত 8টা পর্যন্ত চেষ্টা করবে, যদি না হয় নিতান্তই অবশ্যই দিদিদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে রাখবে যে আজকে poshan tracker আমরা বা আমি ওপেন করতে পারলাম না। তো ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে দিদিদের কাছে পৌঁছে যায়, তারা জানে, তারা বুঝতে পারে এবং কিভাবে লগ ইন করতে হবে এবং poshan tracker কাজ করা শুরু করলো কি করলো না সেটা দেখে তারা কাজ করতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.